শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই লেগে পড়েছি কাজে। বাসনগুলো যখন মাজতে এসেছিলাম তখন কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আর এখন বেশ জোরে বৃষ্টিও চলে এসছে। এখানে শুধু দুটো গাছ ঘেরা আছে বলে মাথায় অতটাও পানি পড়ছে না। তবে চেষ্টা করছি যত সম্ভব তাড়াতাড়ি বাসনগুলো মেজে এখান থেকে উঠে যেতে। প্রচুর জোরে বৃষ্টি চলে এসছে। আর কি জানো তো, এই যেহেতু আষাঢ় মাস, এই সময় কিন্তু এরকম সারাদিনই রিমঝিমিয়ে বৃষ্টি হতেই থাকে। বৃষ্টির দিনে প্রচণ্ড ভালো লাগে, কিন্তু এই বাইরে কাজ করতে একটু অসুবিধা হয়। ঘরে থাকতে না বৃষ্টির যে আমেজটা সেটা কিন্তু প্রচণ্ড ভালো লাগে। এখন দেখো সবগুলো বাসন আমি কিন্তু খুব সুন্দর করে মেজে নিলাম। হাঁড়ির তলাটা একটু কালি ছিল আর ধারগুলো একটু বেশ কালি উঠেছে, সেগুলোকে মেজে সুন্দর করে সমান করে নিচ্ছি। আমরা যেহেতু উনুনে রান্না করি, ওই কারণে হাঁড়ির তলা একটু করে কালি রেখে দিই, যাতে করে প্রত্যেক দিন মাজার সময় পরিশ্রম একটু কম হয়। আর তোমরা হয়তো এখন বুঝতেই পারছো কত জোরে বৃষ্টি এসছে। তো এর মাঝেই কাজগুলো করছিলাম। এখানে একটা নিম গাছ আর এখানে একটা মেহগনি গাছ আছে, দুপাশে দুটো, যার কারণে ঘাটটা একটু পানি কম পড়ে। তো যাই হোক, প্রত্যেকটা বাসন খুব সুন্দরভাবে রগড়ে রগড়ে একটু ধুয়ে নিচ্ছি। আর তারপর এখনও মুরগিদেরকে বাইরে বার করতে হবে। প্রত্যেক দিন মুরগিগুলোকে তুলে রেখে দিই ক্যারেটে করে, আবার সকাল হলে ডোবের মধ্যে দিয়ে দিই। ডোবের পেছনে একটা জায়গা একটু খারাপ আছে তো সেই কারণে রাতে করে রাখি না। মাঝে একদিন রেখেছিলাম, তো একটা ইঁদুরে এসে মুরগি নিয়ে গেছে, তো সেই কারণে এইভাবেই আমাকে তোলা ফেলা করতে হয়। কিছুটা নষ্ট ভাত ছিল, তো ভাত আমানি ফ্যান সেগুলোকে পুকুরে ফেলে দিয়ে আসলাম। ওখানে মাছ আছে তো প্রত্যেক দিন খাবার দিতে হয়। আর এখন এই যে ম্যাশের পাত্রটা বের করে নিয়েছি, এখান থেকে বেশ কিছুটা ম্যাশ দিয়ে মুরগিদেরকে এখন ছেড়ে দেব। এই ম্যাশগুলো খাওয়ালে মুরগির চেহারা যেমন সুন্দর হয় আর ঠিক তেমন তাড়াতাড়ি বেড়ে ওঠে। ওই কারণে চাল গম এই সকল জিনিস এখন দেব না, একটু বড় করে নিয়ে দেবো। এখন শুধু এদেরকে ম্যাশই খেতে দেব। আর দেখো এরা ছাড়া পাওয়ার পরে কত সুন্দর আনন্দ করছে, আর ওর ভিতরটাই খোলামেলা শুধু উড়েই বেড়াচ্ছিল। তো যাই হোক, এরা খাবার টাবারগুলো খেয়ে নিক, আমি চলে যাব ঘরে। আমার দুটো ঘর এখন সুন্দর করে মনের মতো করে পরিপাটি করে গুছিয়ে নেব। সংসারের কাজগুলো হয়তো সকালবেলা ঘুম থেকে উঠে একটু ভারী মনে হতে পারে, কিন্তু যখন কাজে হাত দেওয়া হয় না, এক নিমিষে সমস্ত কাজ কিন্তু শেষ হয়ে যায়।
তো প্রত্যেকটা কাজকর্ম চেষ্টা করি একদম নিখুঁতভাবে পরিপাটি করে করার জন্য। ঈশা মম ড্রিম প্রোফাইল থেকে বোন জিজ্ঞাসা করেছিলে আগের দিন আমি যে উত্তরটা দিয়েছিলাম যে স্কুলে খিচুড়ি কেন দেওয়া হয়, বোন ঠিকভাবে বুঝতে পারোনি। তো বোনকে বলি, আমাদের এখানে প্রত্যেক বাচ্চা কাচ্চা জন্মানোর আগে থেকে পেটে থাকতে খিচুড়ি দেওয়া শুরু করে, আর যতদিন সেই বাচ্চার ছয় বছর পর্যন্ত বয়স না হচ্ছে হওয়ার পরে ততদিন পর্যন্ত স্কুল থেকে ওইভাবেই খাবার দেয়। তো তারপরে আবার কিন্তু খাবার দেওয়া শুরু হয় যখন থেকে বাচ্চার প্রাইমারি স্কুলে ভর্তি করা হয় ক্লাস এইট পর্যন্ত। বাড়ি থেকে মায়েদের কিন্তু কোনো রকম টিফিনের ব্যবস্থা না করে দিলেও চলে। এক এক দিন এক এক রকম খাবার স্কুলে তৈরি করা হয়। এখন তো বিভিন্ন রকম নিয়ম বের হয়েছে, সপ্তাহে একদিন করে মাংস আর বাদবাকি দিন সয়াবিন আলু, ডিম আলু, ডাল আলু এরকম টাইপের খাবার, যে কোনো সবজি হোক এরকম খাবার প্রত্যেক দিন দেওয়া হয়। একমাত্র যেদিন রবিবারে করে স্কুল ছুটি থাকে সেই দিন বাদে। আর এটার মেন বিশেষত্ব হচ্ছে বাচ্চা কাচ্চার কিন্তু স্কুলে কোনো রকম টিফিন না নিয়ে গেলেও চলে। ক্লাস এইট পর্যন্ত এইভাবেই দিয়ে থাকে প্রত্যেকটা সরকারি স্কুলে, বেসরকারি স্কুলগুলোই দেয় না। তো প্রত্যেকটা বাবা মা কিন্তু অনেক নিশ্চিন্তে বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাতে পারে। তো আশা করছি তোমার প্রশ্নের উত্তর আমি ঠিকভাবে বুঝিয়ে দিতে পেরেছি। এদিকে দেখো এখন প্রত্যেকটা জামা কাপড় খুব সুন্দরভাবে ভাঁজ করে নিচ্ছি। তো প্রত্যেকটা কাজের মাঝে চেষ্টা করি নিজের পরিশ্রম দিয়ে প্রত্যেকটা কাজ খুঁটিয়ে খুঁটিয়ে একদম নিখুঁতভাবে করে নেওয়ার জন্য, আর আমার সংসারটাকে একদম পরিপাটি টিপটপ করে রাখতে। আজকের ভিডিওটি হয়তো একটু ছোট হয়ে যেতে পারে, কারণ আমার ডান হাতের যে প্রবলেমের কারণে আমি সেইভাবে ভারী কিছু চাকাতেই পারছি না। তো কালকে একেবারে এক্স রে করে ডাক্তারবাবুকে দেখিয়ে আসবো, আর কি বলে দেখি। তো যতটুকু পারবো তোমাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব। আমার এই ঘরের কাজগুলো বাদেও আমার যেহেতু দোকানে যেতে হয়, ওই কারণে না আমি অনেক কাজ করেও তোমাদের সঙ্গে সেগুলো শেয়ার করতে পারি না। আসলে ভিডিও শ্যুট করে কাজ করতে গেলে কিন্তু একটু তো দেরি হয়ে থাকে, আর আলাদা রকম একটু সময়ের প্রয়োজন পড়ে, যেটা হয়তো আমি ঠিকমতো দিয়ে উঠতে পারছি না। কারণ এই কাজগুলো করে রেখে এখন দোকানে চলে যাব, আবার বাড়িতে আসবো ঠিক একটা কি একটা দশ পনেরোর দিকে। তো এই আর কি। আর যেহেতু বাচ্চা কাচ্চা সাথে করে নিয়েই যাই, সিমরান স্কুলে চলে যায় আর ঈশাকে সাথে করেই আমি দোকানে নিয়ে যাই। সমস্ত কাজকর্ম কিন্তু বাচ্চাকে সাথে নিয়েই করতে হয়। একজন মেয়ে হয়ে এভাবে কিন্তু ঘরে বাইরে দুদিকে কাজ করে নিজের সংসারটাকে এভাবেই সচ্ছল করে রেখেছি। তো যাই হোক, খাটলে কিন্তু শরীর কখনোই খারাপ হয় না। আর বিশেষ করে যদি বসে থাকা শুয়ে থাকা হয় সারাদিন, দেখবে শরীরটা আরও দিন দিন কাজ করা কম করে দেয়। ওই কারণে ভাবি যে যতদিন পারবো খেটে পরিশ্রম করে যাব, এতে করে যাতে আমার সংসারে একটু হলেও আমি উন্নতি করতে পারি।
আমাদের প্রত্যেকটা মেয়েদেরই কিন্তু উচিত সংসার ছাড়াও নিজের যে কোনো একটা কাজ করা, যাতে করে সামান্য হলেও আমাদের হাত খরচাটা ওঠে, আমরা নিজে একটা ইচ্ছে মতো কিছু করতে পারি। আর আমি সেটাই করার চেষ্টা করছি। বিয়ের পর থেকে আমি সংসারের পাশাপাশি যে কোনো কাজের সঙ্গে যুক্ত ছিলাম, আর এতে করে আমার হাজব্যান্ডের কাছ থেকে কখনোই না হাত পেতে পয়সা চাইতে হয় না। বিয়ের আগে হয়তো অনেক চেষ্টা করেও কোনো কাজ আমি করতে পারিনি পড়াশুনো ছাড়া। এরকম একটা বাধকের ভিতরে ছিলাম, কি বলবো যে বাইরে গিয়ে কিছুই করা যাবে না এরকম একটা অবস্থা। আর একমাত্র টিউশন পড়াতে আসতো বাড়ির পাশেই, তো ওই টিউশন পড়া ছাড়া স্কুলে যাওয়া ছাড়া কোনো রকম স্বাধীনতা আমার ছিল না। তো বিয়ের পরে হাজব্যান্ড যথেষ্ট স্বাধীনতা দিয়ে রেখেছে যে নিজের ইচ্ছা মতো বাইরে যাওয়া, কেনাকাটা করা, আর যেটা ইচ্ছা যে কোনো কাজের সঙ্গে যুক্ত হয়ে বাইরে বেরানো, আর অনেক কিছু যেগুলো হয়তো বিয়ের আগে আমি কিছুই পাইনি। তো এই স্বাধীনতাটাকে আমি কাজে লাগিয়ে চেষ্টা করছি নিজে পায়ে দাঁড়ানোর জন্য। আর অবশ্যই ইদানিং কিছুদিনের মধ্যে আমি কোনো একটা কাজের সঙ্গে যুক্ত হতে চলেছি, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব, যেখান থেকে আমি আর্নিং পয়েন্টটা একটু হলেও উঁচু করতে পারি। তো তোমাদের দোয়া, ভালোবাসা, আশীর্বাদ আমার অবশ্যই অনেক অনেক দরকার, যেগুলো না থাকলে কখনোই আমি এগাতে পারবো না। তোমরা প্লিজ আমাকে একটু দোয়া করো, যাতে করে আমরা সামনের দিনে যে কাজটা করতে যাচ্ছি একটু হলেও যেন তাতে সফল পাই। তবে যেটুকুই আছে সেটুকুনি কাজে লাগিয়ে একটু একটু করে চেষ্টা করছি, যাতে করে বাচ্চাদের ভবিষ্যৎটা অন্তত উজ্জ্বল করতে পারি। তো এই আর কি, প্লিজ সকলে একটু দোয়া করো। কাল মানিক মণ্ডল প্রোফাইল থেকে বোন আমাকে ফার্স্ট লাইক এবং ফার্স্ট কমেন্ট করেছিলে, অনেক অনেক ভালোবাসা রইল, অনেক ভালো থেকো। এস কে সিরাজউদ্দিন প্রোফাইল থেকে বোন বলেছ যে দিদিভাই তুমি কোন ফেস ওয়াশ ইউজ করো? আমি কিন্তু গার্নিয়ারের ফেস ওয়াশ ইউজ করি। আর দোকানে চলে এসেছিলাম, অনেকক্ষণ দোকানদারি করার পরে এখন কিন্তু বাজে কারেক্ট একটা, বাড়িতে যেতে পারছি না। আর ঈশা আমার মায়েদের ঘরেতে ছিল, আর দেখো ভিজে কি অবস্থা করেছে। আমি ভাবছি আমার মায়েদের ঘরে রয়েছে, আর ও পেছন দিক থেকে আস্তে আস্তে বেরিয়ে এরকমভাবে ভিজেছে। আমি ভাবছিলাম বৃষ্টিটা একটু কমুক তারপরেই বাড়িতে যাব। এখন যে অবস্থা, এক্ষুনি বাড়িতে নিয়ে চলে যেতে হবে, আর এক্ষুনি ওকে স্নান করিয়ে দিতে হবে। সুমি ইসলাম, রত্না লাইফস্টাইল, ফুলমণি, আইমান আয়ান। আর আমার আরেক বোন কমেন্ট করেছ যে আমি যেন ঈশার হাতের আঁকা ছবি একটু দেখাই, তার মেয়ে আনিশা দেখতে চেয়েছে। অবশ্যই চেষ্টা করব, তবে কি জানো তো ঈশা এখনও আঁকা শেখেনি, ওর ওই যে আঁকার দিদিমণি এঁকে দেয় আর ও তার উপর দিয়ে একটু রং করে। তো চেষ্টা করব এদিন শেয়ার করার জন্য। আর আজকে দুপুরের রান্না কিছুই শেয়ার করতে পারিনি, প্রচণ্ড বৃষ্টির জন্য আমার রান্নাঘরে পানি পড়ে একদম যাচ্ছে তাই অবস্থা। অনেক কষ্ট করে রান্নাবান্না করেছি, আর সেখানে ভিডিও তোলাও না আর সম্ভব ছিল না।
তো অর্ধেকটা রান্না করে উঠে আসতে হয়েছিল, তারপরে বাকিটা আমি গ্যাসেই রান্না করেছি। আজ করেছি বিরিয়ানি, আর তার সঙ্গে এরকম সুন্দর স্যালাড আছে। আর এই বৃষ্টি মাথায় এরকম সুন্দর বিরিয়ানি খেতে কার কার ভালো লাগে বলো তো? প্রচণ্ড ভালো লাগে বৃষ্টি মাথায় বিরিয়ানি, খিচুড়ি এই সকল জিনিস খেতে। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। আর যদি কিছু ভুল ত্রুটি থেকে থাকে সকলের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। মিজানুর রহমান, রীতা লস্কর, রূপা আয়ান, রাশিদ মজুমদার, ইসা মমড্রিম প্রত্যেক বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।